দেখুন এখানে মানে জনমত নির্বিশেষে মানুষ এই প্রচণ্ড গরম দাবো সহ্য করে আদর্শে আদর্শিত হয়ে মানুষ যে উন্নয়ন দেখছে সারা ভারতবর্ষ জুড়ে সেখান থেকে পশ্চিমবঙ্গে কোনো উন্নয়ন দেখতে পাচ্ছে না মানুষ চাইছে যে কবে বিজেপি আসবে পশ্চিমবঙ্গে তাহলে পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে সেই আশা রেখে মানুষ আর কয়েক ছ মাস মাত্র বাকি দু হাজার ছাব্বিশের নির্বাচন তাতেও কিন্তু উপনির্বাচনে মানুষ কিন্তু ভাবে বেরিয়েছে পশ্চিমবঙ্গে কি বলে বালি চুরি থেকে শুরু করে খাবার জল মানুষের বাড়ি মানুষের খাবার ভাত মানুষ বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিল ডিম থেকে শুরু করে কি চুরি করছে না বলুন তিরপল কম্বল চাদর মাদর সব চুরি করছে ফলে কিডনি তো অনেক বড় ব্যাপার আপনি বলে ফেললেন তো এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস ইজ ইকুয়াল টু আর তৃণমূল চোর কংগ্রেস তো ফলে ওদের নিয়ে যত কম কথা বলবেন যত কম ব্যাখ্যা করবেন তত ভালো যত নেগেটিভ কথা বলবেন তত নেগেটিভ এনার্জি বাড়বে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উন্নয়নের কথা বলি এবং বাংলায় পশ্চিমবঙ্গে বিজেপি এলে পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে সেই দিকে আমরা মনোনিবেশ করলে ভালো হয় কারণ পাড়ায় গ্রামে রাস্তাঘাটে চায়ের দোকানে বাস স্ট্যান্ডে যেখানে যাবেন সেখানে একটাই আলোচনা যে আজকে নতুন কি চুরি করলো তৃণমূল ওদের দলগত ব্যাপার ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই ওরা দলের সিদ্ধান্ত নেবেন কার ছবি রাখবেন কার ছবি রাখবেন না